এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome new Shammi জুয়েলার্সের পক্ষ থেকে। তো আমরা এখন চলে এসেছি শাম্মী জুয়েলার্সে। তো আপনাদেরকে এখন কিছু নিউ কানের বাউটির জিপসি রিংয়ের কানে দেখাবো, যেগুলোকে বলা হয় জিপসি কানের রিং। তো এগুলো হচ্ছে একদম নিউ প্রোডাক্ট। এগুলোর ওজন হচ্ছে মাত্র 2 আনি, 2.5 আনি, 3 আনির মধ্যে। জিপসি রিংগুলো কত সুন্দর সুন্দর, একদম নতুন ডিজাইনের আকর্ষণীয় কিছু ডিজাইন দেখেন। এইগুলা অনেকগুলো রিকোয়েস্টের ভিডিও ছিল যে জিপসি কানের রিং দেখানোর জন্য, তো ওনাদের জন্য এই ভিডিওটা আমরা মানে সবসময় রাফ ইউজ করার জন্য এই দুলগুলা সবচেয়ে ভালো কানে সবসময় পরে থাকার জন্য। তো দেখেন এই যে এই একটা রিং আছে, কত সুন্দর একটা ডিজাইন, এটা 3 আনির মধ্যে আছে। এটা হচ্ছে জিপসি কানের রিং, মাত্র 3 আনি, অনলি 3 আনি আছে। এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমরা এখন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এটা আরেকটা ডিজাইন দেখেন আপনারা, তো ইউনিক অসাধারণ একটা ডিজাইন। তো এগুলা হচ্ছে সব বয়সে আপুরা পড়তে পারবে, যেহেতু নতুন ডিজাইন বেরিয়েছে তো এগুলা পরে আরামও পাওয়া যায়, মানে সবসময় রাফ ইউজ করার জন্য এই রিংগুলো খুব ভালো। তো দেখেন এটা আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা একটু চওড়ার মধ্যে। তো এই ডিজাইনটা 22 ক্যারেটের মধ্যে। তো এগুলা হচ্ছে আপনাদেরকে নিতে হলে অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসতে হবে। আর এগুলা খুব দেখেন অনেক চকচকা করতেছে আর অনেক শাইনি ডিজাইন। তো ডিজাইনগুলো হচ্ছে আসলে এক একটা এক এক রকমের ডিজাইন, তো আপনারা দোকানে এসে যার যেটা পছন্দ ওটা নিতে পারবেন। স্টক এটা খুব সীমিত, মাত্র আপনার অল্প কিছু ডিজাইন আছে, অনেকগুলো প্রায় শেষ হয়ে গেছে। তো যারা নিতে চান তাড়াতাড়ি এসে আপনারা নিতে হবে এগুলা। দেখেন এই একটা ডিজাইন আরও অনেক একটা ইউনিক আছে। দেখেন একটু বড়োর মধ্যে, যারা একটু বড়োর মধ্যে চান বা ঝুল টুল পরতে পারেন না, কানে ব্যথা পান, মানে কানে ঝুলানো কানের দুল পড়লে হয় আপনার চুলের সাথে লেগে ছিঁড়ে যায়, তো ওই ধরনের থেকে এগুলো ঝামেলা কম আছে, সবসময় পরার জন্য আপনারা কানে রাখতে পারবেন, এগুলা পরে রাত্রে ঘুমাইতেও পারবেন। এগুলা দুয়ানি করে আছে মাত্র, অনলি দুয়ানা। তো ভিউয়ার্স আপনারা এগুলা নিতে হলে অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসতে হবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।